নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু ও সুজি দিয়ে দারুণ মজার একটি রেসিপি, যে রেসিপিটি আপনারা সকালে কিংবা সন্ধ্যার টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন। আর বিশেষ করে বর্ষাকালে তাহলে তার কোনো কথাই হবে না, জাস্ট জমে যাবে। তো বন্ধুরা, এই রেসিপিটা বানানোও কিন্তু ভীষণই সহজ, খুব ঝটপট বানিয়ে নেওয়া যায়, মানে যে কেউ বানিয়ে নিতে পারবেন এমন একটা রেসিপি। তো আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এখন আমি রান্নাঘরে চলে যাবো আর আজকে রেসিপিটা শুরু করে ফেলবো। প্রথমেই আমি দুটো কাঁচা আলু নিয়ে নিয়েছি। তো আলু দুটোর গায়ের খোসা ছাড়িয়ে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব আলুটাকে। আপনারা চাইলে ছুরি দিয়ে একদম সরু সরু করে কেটেও নিতে পারেন। এবার এই গ্রেট করে নেওয়া আলুটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তো 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত আলুর মধ্যে এই আঠালো কষটা রয়েছে, এই কষটা যতক্ষণ না বেরিয়ে যাচ্ছে, একদম সাদা ধপধপে আলু হচ্ছে, ততক্ষণ পর্যন্ত জল দিয়ে ধুয়ে ধুয়ে নিতে হবে। উনানটা জেলে নিয়েছি। তো কড়াইতে প্রথমে দিয়ে দেবো তেল, আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে একটু হালকা করে ভেজে নেব। লঙ্কাটাকে ভেজে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেবো আমি সাদা তিল। বেশ কিছুটা আমি সাদা তিল দিয়ে দিলাম। আর এই রেসিপিতে একটু বেশি করেই কিন্তু তিলটা দিয়ে দিতে হবে। সাদা তিলটা দেওয়ার কিন্তু সবসময় চেষ্টা করবেন, যদি কাছে না থাকে তাহলে নাও দিতে পারেন। এবার এর মধ্যে আমি একটু দিয়ে দেবো চিলি ফ্লেক্স। তো শুকনো লঙ্কার ভেতর থেকে আমি দানাগুলোকে বের করে নেওয়ার পর কাঁচি দিয়ে এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেব 2-4 মিনিটের জন্য। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি জল। তো এই বাটির মাপে আমি 2 বাটি জল দিয়ে দিচ্ছি। জলটাকে একটু ফুটিয়ে নেব। জল গরম হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো আমি চা চামচের হাফ চামচ লবণ, দেবো অল্প করে লঙ্কা গুঁড়ো, খুব অল্প করে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়েছি, চিলি ফ্লেক্স দিয়েছি তাই তো আপনারা ঝাল পছন্দ করলে একটু বাড়িয়ে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা কুচি। তো জলটাকে একটু নেড়ে দেব। এবার এই পর্যায়ে আমি গ্রেট করে রাখা আলুগুলোকে দিয়ে দেব। তো আলুগুলো আমি জল থেকে এইভাবে ছেঁকে তুলে তারপরে দিয়ে দেব, জল সমেত দেব না।
এবার বেশ কিছুক্ষণ আমি আলুটাকে জলের সাথে এইভাবে একটু জাল দিয়ে নেব, অর্থাৎ নেড়ে চেড়ে নেব। তবে একেবারে কিন্তু আলুটাকে সেদ্ধ করে ফেললে হবে না, অর্থাৎ একেবারে ঘেঁটে গলিয়ে ফেললে হবে না, একটু গোটা গোটা থাকবে, সেই রকমভাবে একটু জাল দিয়ে নিতে হবে। আলুটা অর্ধেক সেদ্ধ হয়েছে, ঠিক এই সময় কিন্তু সুজিটা দিয়ে দিতে হবে, কারণ পুরোপুরি সেদ্ধ করা যাবে না আলুটাকে, আগেই বলেছি। আর যেহেতু একদম ঝুড়ি ঝুড়ি আলু কাটা হয়েছে সেজন্য কিন্তু আলু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, অল্প কিছুক্ষণ জাল দিলেই হয়ে যাবে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সুজি। তো যে বাটির মাপ করে আমি দু বাটি জল নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি নিয়েছি সুজি। তো এরকমই মাপ করে নেবেন আপনারা কাপ বাটিটা, সুজির থেকে জলটাকে ডবল করে নেবেন। তো এইভাবে আমি সুজিটাকে কড়াইতে দিতে থাকবো আর এইভাবে নাড়তে থাকবো। এবার আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটা ডোতে তৈরি করে নেব। তবে একটু কিছুক্ষণ জাল দিতে হবে, সঙ্গে সঙ্গে ডো হবে না। একদমই সহজ একটা রেসিপি, বাচ্চাদের টিফিনের জন্য আপনারা ঝটপট বানিয়ে দিতে পারবেন। আর যারা রান্নায় একেবারে নতুন, এইরকম একটা সহজ টিফিন আপনারা বানিয়ে সঙ্গে সঙ্গে খেতেও পারবেন। এইভাবে নাড়তে নাড়তে দেখবেন অনেকটাই কিন্তু জল শুকিয়ে যাবে আর একটা ডোতে পরিণত হয়ে যাবে। কড়া ছেড়ে উঠে যাচ্ছে আর একদম শুকনো শুকনো হয়ে গেছে দেখুন, মানে ডো পাকিয়ে যাবে এরকমই। তো এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি, নিয়ে হালকা ঠান্ডা করে নেব, পুরোপুরি ঠান্ডা না, হালকা করে ঠান্ডা করে নেব। হালকা গরম থাকতে থাকতে এটাকে কিন্তু ভালো করে মেখে নিতে হবে, আর গরম অবস্থাতে মাখলে কিন্তু খুব ভালো করে মাখা যাবে। এখনও আলুগুলো দেখছেন ঠিক এরকম গোটা গোটাই রয়েছে। প্রথমে ধার দিয়ে আস্তে আস্তে করে মাখাচ্ছি, তারপরে পুরোটা একসাথে ভালো করে মাখাবো। ডোটা আমি করে নিয়েছি ভালো করে মেখে, আর হাতের মধ্যে একটু সাদা তেল মেখে নিয়েছি। তো এবার আমি সেই শেপে বানিয়ে নেব। তো এখান থেকে আমি এরকমভাবে লেচিগুলো নিয়ে নেব। তো যে কোনো শেপে আপনারা করতে পারেন, গোল, চ্যাপটা, চারকোনা, যে কোনো শেপে। তবে আমার ছেলে কিন্তু একটু ডোনাট বেশি পছন্দ করে, তো ডোনাট শেপে যদি আমি বানিয়ে দিই তো ও কিন্তু খুব খুশি হয়। সেজন্য আমি আজকে ডোনাট শেপে এটা বানাচ্ছি। প্রথমে হাতের মধ্যে দিয়ে ভালো করে গোল করে নেব, তারপর হাতে তালুতে দিয়ে একটু চ্যাপটা করে নেব।
এবার আমি ডোনাটের শেপটা দিয়ে নেব মাঝখান থেকে। তো এইভাবে আঙুলটাকে নিয়ে এইভাবে এপার থেকে একবার দিয়ে দেব, আর উল্টো দিক থেকে আবারও একবার এইভাবে আঙুলটা দিয়ে ডোনাটের শেপে আমি এগুলোকে বানিয়ে নেব। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে না? ঠিক এই রকমভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। আরও একটা বানিয়ে নিচ্ছি একই রকমভাবে। একটু বড় বড় হলে না দেখতে ভালো লাগে, বিশেষ করে এই মাঝখানের এই ফুটোটা যদি একটু বড় হয়। দুদিক দিয়ে একই রকমভাবে করে নিতে হবে। আরও একটা করে নিলাম, দেখুন কতটা সুন্দর লাগছে। খুব বেশ অনেকগুলোই হয়েছে, আর সবগুলো আমি বানিয়ে নিয়েছি। কাঁচা বেলায় দেখতেও কিন্তু ভালো লাগছে। তো এবার আমি এগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। সাদা তেল গরম করতে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব জোরে বৃষ্টি এসছে, আমার কথা কতটা আপনারা শুনতে পাচ্ছেন জানি না, তবে খুব জোর বৃষ্টি এসছে। অনেকগুলো একসাথে দিয়ে ভেজে নেওয়া যাবে। একটা পিঠ হালকা করে ভেজে নিয়েছি, এবার আমি আস্তে আস্তে উল্টে দেবো, আর উল্টে পাল্টে আমি দুটো পিঠই ভালো করে ভেজে নেব,
আমি এইটা দিই।
একদম মুচমুচে করে ভেজে নেব।
আমার এটা আছে রানি বল নি এটা।
ভালো করে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নেব।
আমার মা তারপরে আমি পাইবো।
এইভাবে তেল ঝরিয়ে তুলে নেব। আর এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, কি দারুণ লাগছে ভাজার পর।
আমার তারপরে আমি পাইবো।
বাকিগুলো একই রকম ভাবে ভেজে নেব।
আবারও আমার ভাজা হয়ে গেছে, তো তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে এইগুলো। তো আমি বলবো যখন আপনারা ভাজবেন সঙ্গে সঙ্গে কড়াইতে দেওয়ার পর একটু নাড়বেন না, তাহলে কিন্তু একদমই এরকম সুন্দর হবে গোটা গোটা।
আর হয়ে গেছে।
একটু ভাজা হয়ে এলে তারপরেই আপনারা নাড়া শুরু করবেন। সবগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর লাগছে। আর কৃষিব তো ডোনাট ভেবেই মানে নিজেই নিয়ে নিয়েছে খাবে বলে। দেখুন যে কোনো বাচ্চাই কিন্তু এরকম খাবার পেলে চুপ করে থাকতেই পারবে না। কি বাবু এগুলো
পেয়ারা।
ডোনাট বলো? তুমি ডোনাট খাও তো? কেমন এরকম দেখতে হয়? ভালো লাগছে?
কালার।
হ্যাঁ, তোমার দেখতে ভালো লাগছে। খেতে কেমন লাগছে?
ভালো।
খেতেও খুব ভালো লাগছে। বাবরে, টেস্টি হয়েছে। এগুলো কতটা মুচমুচে হয়েছে দেখুন, ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, আওয়াজটা শুনে বুঝতে পারছেন খেতে কতটা ভালো লাগবে। একটু যদি সস দিয়ে খাওয়া যায় তো পুরো সন্ধ্যের আড্ডাটাই জমে যাবে। কতটা কম উপকরণে আর কত কম সময়ের মধ্যে ঝটপট এই রেসিপিটা আমি বানিয়ে নিলাম সেটা তো আপনারা দেখতে পেলেনই। তো অবশ্যই করে আপনারাও বাড়িতে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন খেতে কতটা ভালো লাগে। একদিন বানালে বারবার বানাতে ইচ্ছা করবে, আর একটা খেলে মন ভরবে না, অনেকগুলো খেতে হবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।